বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখে নেব তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। আগামী দিনের এনার্জিটা দেখে নিই কি করতে পারে। প্লিজ আমাকে দেখাও আগামী দিন কি করতে পারে। হুম, যেখানে ফুল কার্ড এসছে, কুইন অফ সোর্ডস এসছে, কোনো একটা রিস্ক নিচ্ছ তুমি, হতে পারে কোনো পরীক্ষা বা কোনো রকম ইমপ্রুভমেন্ট বা কোথাও কোনো অ্যাপ্লিকেশন, সেগুলোর জন্যে তুমি একটু কনফিউজ থাকতে পারো, একটু সংকোচ থাকতে পারে বা একটু নার্ভাসনেস থাকতে পারে। এখানে খুব সম্ভবত কোনো নতুন কাজ বা নতুন কাজের টেন্ডার বা নতুন কাজের একটা সরকারি কোনো কাজের টেন্ডারও হতে পারে, যে এখানে কিন্তু একটা নতুন কিছু আর্থিক পরিস্থিতি, খুব সম্ভবত নতুন পরীক্ষা হতে পারে বা কোনো কম্পিটিটিভ এক্সাম হতে পারে। তোমার কিন্তু ভীষণভাবে মনের মধ্যে অস্থিরতা থাকবে যে নাও হতে পারে, নাও হতে পারে। এই শঙ্কাটাকে তোমাকে কিন্তু বাদ দিতে হবে। আমি কোন দিকে রাখবো না, বাদ দিতেই চাইছি, ডেফিনেটলি আমি আলাদাই আছি। তো তোমার মনের মধ্যে এই শঙ্কাটা কিন্তু তোমাকে বাদ দিতে হবে। তোমার আর্থিক উন্নতি আছে এখানে, এইস অফ পেন্টিকেলস আর নাইন অফ পেন্টিকেলস, definitely তোমার কিন্তু উন্নতি আছে, কিন্তু এই শঙ্কাটাকে বাদ না দিলে তোমার কিন্তু সেই উন্নতিটা একটা বাধাপ্রাপ্ত হতে পারে। ওকে, তো দেখে নিই এবার আর কিছু বলছে কি। সেভেন অফ কাপসটাকে ক্ল্যারিফাই করো। সেভেন অফ কাপস, কনফিউশনটা কোথায়? হুম, মুন কার্ড, হ্যাঁ, স্টেবিলিটিটা পাবে কিনা সেটা নিয়ে তোমার, আর তুমি উন্নতি আসবে কিনা। Six of wands, four of wands, আর এখানে মুন কার্ড। হতে পারে যে তুমি কোনো বাড়ির জন্যে কোনো লোন নিচ্ছ, সেটাও হতে পারে যে লোনের স্যাংশন হবে কিনা, এটাও হতে পারে। এরকম কিছু একটা পরিস্থিতিও আসতে পারে যে যে টাকাটা আমি লোন নিতে চাইছি কোনো ব্যাংক থেকে, সে এখানে হ্যারোফেন্ট ইনস্টিটিউশন, সেটা তুমি পাবে কি পাবে না সেটা নিয়ে তোমার দুশ্চিন্তা। বা কোনো চাকরি তুমি যেটা চাইছো, সিক্স অফ ওয়ান্স মানে হচ্ছে কি তোমার ইন্টারভিউ, হুম, স্টেবিলিটির জন্য ইন্টারভিউ, সেটা হবে কি না সেটা নিয়ে তোমার দুশ্চিন্তা আছে। দুশ্চিন্তাটা তোমার আছে, সেইটাই তোমার এখানে সেভেন অফ কাপস আর ফাইভ কাপসে, মানে তুমি আগেই ধরে নিচ্ছ যে নাও তো হতে পারে, তো সেই নাও তো হতে পারতে বাদ দিতে বলছে। দেখে নি এবার লাভ লাইফে কি আছে।
Interested in you, blooming romance, flirting, want to date. তোমার প্রতি কারো ইন্টারেস্ট বাড়ছে, নতুন কেউ তোমার জীবনে আসছে, তো তোমার সঙ্গে একটা কোনো রোমান্টিক ডেটে যেতে চাইছে, হতে পারে একটা অফার হয়তো দিল। সিঙ্গেল, যারা সিঙ্গেল আছো তাদের জন্যে, single, having fun, having happily single, living life moment. তুমি হয়তো সিঙ্গেল আছো, তোমার প্রতি কেউ আকর্ষিত হলো, তোমার সঙ্গে সে হয়তো রোমান্টিক ডেটের জন্যে একটা হয়তো যোগাযোগ করলো বা ফোন করলো, ওকে, বা মেসেজ করলো। ইয়েস, আনকন্ডিশনাল। তোমাদের যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের প্রতি কিন্তু তোমার একে অপরের প্রতি একটা আনকন্ডিশনাল লাভ থাকবে, একে অপরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা থাকবে, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দেবে, এরকম কিছু একটা পরিস্থিতি থাকতে পারে। ওকে, ও বাবা, হুম, এখানে কিন্তু তিনটেই পরিস্থিতি আছে। এখানে কিন্তু self love, self worth, time to heal, shadow work, self appreciation, sudden change. আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি তুমি নিজেকে নিয়ে থাকছো, যারা আর কি এই এনার্জিটা কাদের জন্য, দুজনের জন্যই বলছে। আচ্ছা, যারা সিঙ্গেল আছো, না সিঙ্গেলদের জন্য না, আচ্ছা যারা রিলেশনশিপে আছো তাদের, আর যারা খুব সম্ভবত ডিভোর্সি বা কোনো রকম ভাবে নিজেকে নিয়ে ব্যস্ত আছো তাদের প্রতি কিন্তু কেউ একটা নেগেটিভ এনার্জি দিতে পারে। Attraction, teasing, hooking up, date, third party situation, temptation. কোনো একটা টেম্পটেশন তোমার দিকে আসতে পারে, হয়তো ক্লিয়ারলি তোমায় বলবে বা ইনডাইরেক্টলি তোমাকে কিন্তু একটা ইঙ্গিত দিতে পারে। Be careful. আজকাল এই ধরনের লোকেদের কম নেই, প্রচুর আছে। প্রয়োজন থাকুক না থাকুক, লোকের প্রতি একটা আকর্ষণের, অতৃপ্ত আকর্ষণের একটা ইঙ্গিত দিতে থাকে। তাদের বাড়িতে হয়তো ভালো বউ আছে, তাদের বাড়িতে বাড়িতে হয়তো সম্পর্ক বেশ ভালো চলছে, তবুও কেন জানি একটা অতৃপ্ততা থাকে। এনিওয়ে, এই এক একটা মানুষের এক এক রকম রুচি, কিছু বলার নেই। যদি তুমি তোমার জীবনে, এটা হচ্ছে তোমাদের গাইডেন্স, তোমার জীবনে যদি মাধুর্য বা সৌন্দর্য বা সুখ শান্তির প্রয়োজন থাকে তাহলে কি করা উচিত? স্টেবিলিটি রাখা উচিত, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, গ্র্যাটিটিউড, সেই সম্পর্ক, সেই উন্নতির পরিস্থিতিটাকে একটা কৃতজ্ঞতা দেওয়া উচিত যে ঈশ্বর তুমি আমাকে এত ভালো একটা পরিস্থিতি বা এত ভালো একটা সুযোগ তুমি দিলে, এত ভালো একটা সম্পর্ক আমাকে দিয়েছো, তার জন্য কৃতজ্ঞ রইলাম। ওকে, Change in the wind and co-create. খুব সম্ভবত তোমার পরিস্থিতিতে একটা চেঞ্জ আসার সম্ভাবনা তো ডেফিনেটলি আছে, দেখলাম যেগুলো, কিন্তু তোমার যেখানে তোমার মনে হবে যে ক্রিয়েট করার মতো পরিস্থিতি আছে, সেই মানুষটাও তোমার সম্মান রাখবে, তুমি তার সম্মান রাখবে, সেইখানেই এগোবে। যেখানে শুধুমাত্র আকর্ষণ বা শুধুমাত্র তোমার ঠিক কয়েকটা মিনিটের বা কয়েক কিছুক্ষণের একটা মোহর জন্যে যাচ্ছ, সেটা কিন্তু বর্জন করাটাই বেটার। সেখান থেকে কিন্তু একটা বড় সড়ো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর নেভার এন্ডিং স্টোরি, এই সম্পর্ক বা এই পরিস্থিতি কিন্তু কোনোদিন কোনো প্রাপ্তি তোমার হবে না, কোনো কিছুই তোমার প্রাপ্তি হবে না এরকম ধরনের পরিস্থিতি। ওকে, সেটা তোমাকে বুঝে নিতে হবে। তো আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর আর কি, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো, আর লাইক দেবে, কমেন্ট করবে। আর যদি মানে প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, আজকে রাখছি, বাই বাই, have fun.